আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনার পিছের কালারটা তো খুবই সুন্দর। যাক সেটা তো জানবোই, তো সর্বপ্রথম আপনার দোকানের অ্যাড্রেসটা বলে দেন আমার কাস্টমারদের সাথে।
দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আপনাদের ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড়বাড়ি আরিফ স্টিল। তারপর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, আপনাকে সম্পূর্ণ ডিটেলস বলে দেব।
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ স্টিলের মনে হয়।
সম্পূর্ণ স্টিলের ভাই।
আচ্ছা, আপনাদের কাছে স্টিলের কি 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 আইটেম পাওয়া যায়?
স্টিলের ভাই আপনাদের তিন পার্টের আলমারি, দুই পার্টের আলমারি, সিঙ্গেল পার্টের আলমারি, wall showcase, wardrobe, dressing table, everything আল্লাহর রহমতে সম্পূর্ণ আমরা বানাই দিই।
আপনাদের এটা কি শোরুম না কারখানা?
আমাদের কারখানা প্লাস ছিল, আমাদের কোনো রেডিমেড কোনো মাল থাকে না। আপনি অর্ডার দিবেন, অর্ডারের মাল আপনাদের বাসায় নিজ দায়িত্বে আমরা পৌঁছাই দেবো, আমাদের নিজ দায়িত্বে, আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা,
পিছনে হচ্ছে আমাদের কারখানায় যে রং ছাড়া মাল।
ও আচ্ছা, তো এমনিতে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের?
জি জি, আমাদের ভাই রেডিমেডের না, অর্ডারি মাল যেটা আপনি মাল নিয়ে কোনো টেনশন না, আল্লাহর রহমতে আপনাদের অনেক হেভি সিটের অনেক ভাইরা কমেন্ট করে বলে কি এত দাম কেন, কিন্তু এই মালগুলি হেভির কারণে এত দাম। আপনি মাল দেখা গেছে সর্বোচ্চ একটা আলমারি হয় পঞ্চাশ থেকে ষাট কেজি, আমার আলমারির সর্বোচ্চ আশি থেকে নব্বই কেজি, একশো কেজি, আবার কেউ একশো বিশ কেজিও বানায় দুই পাল্লা। তাহলে আপনি এই আলমারিটা দিয়ে শুরু করি। এই আলমারিটা আপনি দেখতে অসাধারণ, বাস্তবে আপনি রাজকীয় মডেলের কালার নিখুঁত, রেজার কাটিং গুলো, রেজার কাটিং অনেক সাড়া পাওয়া গেছে আল্লাহর রহমতে।
আচ্ছা, হ্যাঁ কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা মনে হয় কালারগুলো
ডিজাইনগুলো দেখেন কি অসাধারণ ভাবে করা হয়েছে। আর কালারটা কিন্তু আপনার হাতে বাঁধবে না, সম্পূর্ণ স্মোক, আপনার সম্পূর্ণ হচ্ছে প্লেন, সম্পূর্ণ যে সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
এগুলো তো সব হাতে কাজ করা কিন্তু এগুলো কিন্তু ভিউয়ার্স, এটা আসলে কি সামনাসামনি যদি আপনি কেউ না দেখেন তাহলে এটা বোঝানোটা খুবই টাফ।
জি জি, সম্পূর্ণ হচ্ছে আপনাদের নিখুঁত।
কালারটা কিন্তু খুবই সুন্দর।
আর এই লকটা দেখেন, লকটা এই কালারটা লগে আমরা সেম মিলাই দেওয়া হয়েছে, সম্পূর্ণ ইউনিক সিস্টেমের লক, খুব ইউনিক সিস্টেম।
আরে ভাই লকটা কিন্তু খুবই ইউনিক।
আর এটা দেখেন ডিজাইনগুলি কিভাবে দুই পাশে হচ্ছে আপনাদের এই রাজকীয় মডেলের লেজার কাটিং, মাঝখানে হচ্ছে আপনাদের একটা ফুল করা, দেখেন দুই পাশে সেম। আবার গ্লাসের ভিতরেও কিন্তু দুই কর্নারে এইটা লাগানো হয়েছে। দেখেন মাঝখানেও সেম লেজার কাটিং এর মাঝখানে একটা ফুল সিস্টেম, আর এখানে সেম রাজকীয় মডেলের লক।
আচ্ছা আচ্ছা,
আর এই মালটা কিন্তু যাবে চাঁদপুর হাজীগঞ্জ। এই মালটা কিন্তু দুই পার্ট না, এক পার্টের ভিতরে মালটা জায়গা অনুযায়ী মালটা বানানো হয়েছে, ডাইরেক্ট পুরোটা ফিক্স করা, পুরোটা ফিক্স করা, যে খোলা যাবে না।
এটা হচ্ছে পুরোটা ফিক্স, মানে খোলা যাবে না,
আর এটা কিন্তু প্লেন বাস, এটা পাল্লাটা হচ্ছে আপনি ভিতরে, পাল্লা বাহিরে না, সম্পূর্ণ ভিতরে। দেখেন এটা হচ্ছে ভিতরে ডিজাইনটা তাহলে দেখাই। দেখেন ভিতরে হচ্ছে আপনাদের সম্পূর্ণ সাদা, মানে অফ হোয়াইট কালার যেটা বলে। দেখেন এখানে কি দেখেন এক দুই তিন চার পাঁচটা খোপ পাবেন।
সাদা করা হয়েছে মানে অফ হোয়াইট।
এটা সম্পূর্ণ হচ্ছে নিখুঁতভাবে করা, সম্পূর্ণ সাদা ভিতরে করা। চাইলে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, মডেল চেঞ্জ, সম্পূর্ণ আপনাদের সাদা স্প্রে রং করা।
এটা কি স্প্রে করা?
দেখেন সম্পূর্ণ ডিজাইনগুলো আমাদের ভাজে ভাজে করা হয়েছে। আর দুইটা হচ্ছে ডয়ার, দেখেন এখানে একটা ডয়ার, ডয়ারের স্পেসটা কত হাই, আর এই পাশে হচ্ছে আরেকটা ডয়ার। আর যে ভাই অর্ডার দিছে সে বলছে আমাদের চুরি বক্সটা প্রয়োজন নাই, শুধু ভিতরে একটা চুরি বক্সটা করে দেন।
আচ্ছা, স্পেসটা কিন্তু বড়।
এই সিস্টেম করে আমরা এখানে চারটা এসএস এর পাইপ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের তিনটা, এটা হচ্ছে চারটা এসএস এর পাইপ দেওয়া চুরি বক্স।
এটা হচ্ছে এসএসএ, মানে জং টং ধরবে না।
না না, এটা জং আসবে না, না না, এগুলি কিছু হবে না, এগুলো আপনাদের এসএস কোনো সময়।
আচ্ছা, এইসব যদি কি জং টং ধরে বা নষ্ট হয়?
আর স্টিলের জিনিসটা দশ বছর পর পর রং করবেন, আবার আল্লাহর রহমতে নতুন হয়ে যাবে। আর দেখেন চাবিগুলো সম্পূর্ণ পিতলের।
আচ্ছা আচ্ছা
আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, ভিডিওটা প্রথম থেকে শেষ প্রমাণ দেখবেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার ভিতরে মোট হচ্ছে ছয়টা খোপ, এক দুই তিন চার পাঁচটা, আর দুইটা হচ্ছে ডয়ার দেওয়া, মোট হচ্ছে আপনার পাঁচটা খোপ।
আর এটা হচ্ছে আপনার ডান সাইডের মডেলটা, আর বাম সাইডে দেখেন সেম ক্যাটাগরির এই ফুল করা, এখানে হচ্ছে ইউনিক সিস্টেমের লক। আর এখানে হচ্ছে আপনি একটা হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে, এখানে রডটা দিয়ে এখন এখনো হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে। এখানে একটা খালি জায়গা, এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে। ড্রয়ারটাও কিন্তু স্পেস অনেক বড়, ড্রয়ারের সাইডেও কিন্তু চোরাই পকেট ব্যবহার করা। আর এটাতে এখানে সিন্দুকটা কত হেভি করে বানানো, এখানে ভাই ঘুষায় পাড়ার দেখানো কিছু না, সম্পূর্ণ হচ্ছে আপনি হেভি করে সিন্দুকটা বানানো। এখানে হচ্ছে লোহার পাত দেওয়া, আর এখানে একটা ড্রয়ার দেওয়া, ড্রয়ারের তিন সাইড হচ্ছে চোরাই পকেট ব্যবহার করা। আর এখানে চাইলে অনায়াসে আপনি কি করতে পারবেন।
আচ্ছা, উপরে নিচে নিচে,
এটা কিন্তু মোটা সিট, নর্মাল না, এটা শব্দ আলাদা। এটা সম্পূর্ণ হচ্ছে হেভি করে মালটা তৈরি করা। এটা সম্পূর্ণ না না এগুলো আমাদের অর্ডার দিতে হবে, রেডিমেডটা আমাদের সর্বনিম্ন দশ দিন সময় দিতে হবে মালগুলি কমপ্লিট করে আপনার বাসায় যদি পৌঁছায় দিতে চান।
এটা তোমার সম্পূর্ণ অর্ডারই, মানে অর্ডার করা। এমনিতে অনলাইনে অর্ডার করলে আপনি প্রত্যেকটা মুহূর্তে এটা আপডেট নিতে পারবেন যে অর্ডার কি অবস্থায় আছে।
অবশ্যই অবশ্যই, জি জি জি। আর এটা হচ্ছে সাইজটা আপনাকে বলি, এখান থেকে এখানে হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট ছেষট্টি ইঞ্চি, আর নিচ থেকে উপর তোমার পৌনে সাত ফিট একাশি ইঞ্চি, আর গভীরতা হচ্ছে আপনার পঁচিশ ইঞ্চি।
সাড়ে পাঁচ ফিট, আচ্ছা ছেষট্টি ইঞ্চি, পঁচিশ ইঞ্চি গভীরতা।
হ্যাঁ, গভীরটা অনেক বড়।
আচ্ছা
আর এটার সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে আঠারো গেজ আর বিশ গেজ, আর ভিতরে হচ্ছে পাকা বাইশ গেজ।
আচ্ছা, বাইশ গেজ,
এটার ওয়েট আছে আপনার একশো আশি কেজি ওজন, মানে অনেক হেভি করে বানানো, একশো আশি কেজি ওজন।
একশো আশি কেজি, তাহলে তো অনেক ওজন এটা।
জি। আর এটার প্রাইস পড়বে আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় পাঁচশো টাকা সম্পূর্ণ।
পঞ্চান্ন হাজার পাঁচশোর ভিতরে আপনি কিন্তু ডেলিভারি সহ পেয়ে যাবেন, যেটা আপনার বাসায় সম্পূর্ণ আরিফ ভাই নিজ দায়িত্বে পৌঁছায় দিয়ে আসবে।
জি জি, সম্পূর্ণ অবশ্যই অবশ্যই। এটা একশো আশি কেজি ওজন।
তো একশো আশি কেজি ওজন।
জি জি জি।
আচ্ছা, তো ডেলিভারি মানে অর্ডারটা কনফার্ম করতে হলে কি করতে হবে?
অর্ডার করতে হলে আপনাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আর এটা সম্পূর্ণ মুখে বলা আছে, আপনি মাল কমপ্লিট করবো, আপনার বাসায় পৌঁছায় দেবো আমাদের নিজ দায়িত্বে।
ওজনটাকে আপনি মেপে বুঝাই দিবেন?
অবশ্যই আপনি মাল বাসায় যখন নেবেন তখন মাপ দিয়ে বুঝে পরে টাকা পেমেন্ট করবেন। তিন পাল্লা আলমিরা, এটা সম্পূর্ণ হচ্ছে ভাগ করে বানানো, এটা সম্পূর্ণ হচ্ছে আলাদা, বাসায় নিয়ে ফিটিং করে কমপ্লিট করে দিয়ে আসবো, মানে জায়গা অনুযায়ী এটা একটু ক্যারি করতে সুবিধা।
আচ্ছা আচ্ছা, এটা আবার হচ্ছে কিন্তু আলাদা, এটা হচ্ছে আবার দুই পার্টে, হ্যাঁ সুবিধা, এটা দুই পার্টে পার্ট করা।
আর এটা মাঝখানে হচ্ছে একটা চুরি বক্স দেওয়া হয়েছে, উপরে হচ্ছে চারটা এসএস এর পাইপ দেওয়া হয়েছে, নিচে তিনটা ডাব্বা সিস্টেম করা, আর দুইটা লক ইউনিক সিস্টেমে লক ব্যবহার করা।
আচ্ছা
দেখেন দুইটা ইউনিক সিস্টেম, খুব অসাধারণ।
হ্যাঁ, এই যে এখানে তো আপনার লকগুলো খুবই সুন্দর,
বাম পাশেও সেম ক্যাটাগরি লক ব্যবহার করা। আর জি অবশ্যই যে কোনো ডিজাইন, এদের যেরকম দেখালাম এক ডিজাইনের, এই ভাই অর্ডার দিয়েছে, সে বলছে আমার এই ডিজাইনের প্রয়োজন।
এই লকগুলো ডিজাইন তো চেঞ্জ করা যাবে।
আর এটা দেখেন উপরে হচ্ছে একটা হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে, এখানে একটা খালি জায়গা, এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে দেখেন।
আচ্ছা,
আর ড্রয়ারের ভিতরে একটা হ্যাঁ সিন্ধুক, এখানে একটা সিন্ধুকের ভিতরে একটা খালি জায়গা, এখানে একটা ড্রয়ার, সাইডের তিন সাইডে চোরাই পকেট ব্যবহার করা।
এখানে একটা ড্রয়ার আছে, নিচে একটা সিন্দুক আছে। আচ্ছা
এটা হচ্ছে আপনার অনেক বড় সাইজ করে মালটা বানানো হয়েছে, এটা কিন্তু আপনার রেডিমেড থাকে না, অর্ডার দিতে হবে আমাদের। আর এটা ভিতরে ডিজাইনটা দেখেন, ভিতরে হচ্ছে আপনার উপরে সেপারেট করা দুইটা খোপ, আর মাঝখানে হচ্ছে দুইটা খোপ, আর এখানে একটা চোরাই পকেট ব্যবহার করা, জি দলিল পাতি ফাইল রাখার জন্য।
আচ্ছা, এটা হচ্ছে ভিতরে ডিজাইনটা কিন্তু সব, এটা আবার সেপারেট করা আছে উপরে। ও, এখানে আবার একটা ছোট একটা পকেট রাখা রাখা আছে।
আর এখানে হচ্ছে এক দুইটা খোপ পাবেন, আর এখানে হচ্ছে দুইটা ড্রয়ার দেওয়া।
দুইটা দিয়ে
এটা সম্পূর্ণ হচ্ছে ভিতরে এসপিরি রং করা দানা দানা। আর এটা সম্পূর্ণ সাইজটা আপনাকে বলি, এটা হচ্ছে আপনার এখান থেকে এখানে পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট।
পাঁচ ফিট, সাড়ে ছয় ফিট,
এটার সম্পূর্ণ গেজ আছে আপনার নিচের বটাম আঠারো গেজ, বডিটা বিশ গেজ, ভিতরে বাইশ গেজ। এটার ওয়েট আছে একশো সত্তর কেজি ওজন। আবার মুখের কথা না, আপনি মাল বাসায় যখন নেবেন তখন মাপ দিয়ে পরে টাকা পেমেন্ট করবেন। এটার প্রাইস পড়বে আপনার সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু ভিউয়ার্স আপনার এত সুন্দর একটা তিন পার্টের আলমারি প্লাস সামনে চুরি বক্স দেওয়া।
জি, হেভি মালের মাল এটা।
ওজনটা কত বলেন?
জি জি, একশো সত্তর কেজি।
একশো সত্তর কেজি
এটা চাইলে আপনি ওজন কমাই দিলে দাম অটোমেটিক কমবে।
কমে যাবে। এটা কিন্তু ওজন খুবই হেভি।
জি জি জি, অবশ্যই
আশা করি এটা দশ থেকে পনেরো বছর বা বিশ পঁচিশ বছরের কিছুই হবে না।
কিচ্ছু হবে না। দশ রঙের রংটা অন্তত পক্ষে। আর এই মালের গ্যারান্টি আজীবন পাবেন, এগুলো মোটা সিট কোনো সময় নষ্ট হয় না।
মামের মালের গ্যারান্টি আজীবন। আর এটা কিন্তু খুবই ট্রাস্টেড শপ আমাদের আরিফ ভাইয়ের।
জি জি,
এছাড়া আগের অনেক ভিডিও আছে চ্যানেলে দেখতে পারবেন, তো ওনার সম্পর্কে আইডিয়া নিতে পারবেন।
দেখলে বুঝতে পারবেন।
ওনাদের যেহেতু কারখানা, খুবই কম প্রাইসে আপনার ভালো জিনিসটা নিতে পারবেন।
জি জি জি, আরেক আরেকটা দেখাবো আপনাদের রাজকীয় মডেলের ওয়াল ক্যাবিনেট।
কালারটা কিন্তু খুবই সুন্দর।
কেউ অনেক ভাইরা বলে এটা কাঠ নাকি, না এটা কাঠ না, এটা অনেক জি জি, এটা কিন্তু আপনার কাঠ কালার লতা পাতা গোলাপ সিস্টেম করা।
হ্যাঁ ভাই, আসলে আমার কেন মনে হচ্ছে কাঠের কাঠের লাগতেছিল।
দেখেন এখানে মাথায় মাথায় গোলাপ করা, কালারটা কি অসাধারণ চিকচিক করতেছে। আপনার সম্পূর্ণ হচ্ছে এখানে হাতে করা, এখানে উপরে একটা কার্নিশ ব্যবহার করা, দেখেন এখানে উপরে কার্নিশ ব্যবহার করা।
গোলাপটা এত সুন্দর করে কি হয়, এটা কি হাতের সম্পূর্ণ কার্নিশ করা হয়েছে?
জি, এখানে কিন্তু আপনার এই মালটা কিভাবে বাসায় ঢোকাবেন এটা সম্পূর্ণ কিন্তু আলাদা।
গোলাপটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স। হ্যাঁ আসলে এত বড় কিভাবে ঢুকে?
এ দেখেন সম্পূর্ণ আলাদা, বাসায় নিয়ে ফিটিং করে দেবো।
আচ্ছা, এটা আলাদা করা, একবারে কাঠের মতো করে।
জি জি, অবশ্যই অবশ্যই। আর নিচেও দেন মডেলটা খুব মডিফাই করা। এটা আমি মডেলটা দেখেন, এক পাশ হচ্ছে মিরর গ্লাস করা, এখানে হচ্ছে আপনার এক দুই তিনটা খোপ পাইবেন, এখানে একটা চোরাই পকেট ব্যবহার করা।
হ্যাঁ, মিরর গ্লাস করা।
আর এটা এখানে হচ্ছে মোট চারটা পাল্লা, এখানে দুইটা পাল্লা, এখানে হচ্ছে আরেকটা পাল্লা, মোট হচ্ছে চারটা পাল্লা।
আচ্ছা
দেখেন এক দুই তিন চারটা খোপ। সম্পূর্ণ স্পেস অনেক বড়, মাল অনেক হেভি সিটের। এগুলো আমাদের সম্পূর্ণ জি জি, এটা কিন্তু পটেক্স তালা, দামি হাতল লাগানো, দামি হাতল পটেক্স তালা লাগানো।
আচ্ছা, এটা কিন্তু বিশাল বড়, সাইজটা কিন্তু অনেক বড়।
এটা উপরে চারটা পাল্লা পাবেন, পটেক্স তালা, প্রত্যেকটা আমাদের সিকিউরিটি ভাবে তালা আছে।
এটা কি প্রত্যেকটা পাল্লায় কি লক সিস্টেম করা?
আর নিচের মডেলটা দেখেন, এখানে হচ্ছে একটা ডয়ার দিয়ে দেখেন, ডয়ারে দুনো সাইডে পকেট দিয়ে, আর এখানে চাইলে অনায়াসে কম্বল টম্বল রাখতে পারবেন।
আচ্ছা,
আর এখানে দেখেন ডয়ার দুটা, এই ডয়ারগুলো কিন্তু স্পেস অনেক বড়, ছোট না, এগুলো মাল মোটা সিটের।
হ্যাঁ স্পেসটা কিন্তু অনেক বড়।
তার নিচে আর একটা ডয়ার দেখেন, সম্পূর্ণ ডয়ারটার স্পেস অনেক বড়। আর এই পাশটা হচ্ছে আপনি একটা খালি জায়গা পাবেন, চাইলে আপনি অনেক কিছু কম্বল টম্বল অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা,
আর এখানে তো মাঝখানে একটা এক্সট্রা ভাবে পায়া দিয়ে ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ পায়া অবশ্যই করতে পারবেন।
অনেকে যদি প্লেন দিতে চায় দেওয়া যাবে সেক্ষেত্রে।
এটা আপনি সম্পূর্ণ কাঠকালা লতা পাতা গোলাপ সিস্টেম। এটা সম্পূর্ণ সাইজটা বলি, এখান থেকে এখানে হচ্ছে আপনার ছয় ফিট, নিচ থেকেও বর্তমান আছে আপনার সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি আর বাইশ ইঞ্চি, উপর হচ্ছে আঠারো আর নিচে হচ্ছে আপনার বাইশ, উপরে আঠারো নিচে বাইশ।
আচ্ছা, ছয় ফিট বাইশ। আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, এটার ওয়েট আছে আপনার একশো তিরিশ কেজি ওজন। আপনার বাসায় যখন নিব তখন মাপ দিয়ে বুঝে রাখবেন।
একশো তিরিশ কেজি ওজন। আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে ভিউয়ার্স আপনি কিন্তু এত সুন্দর চার প্যাটের পাল্লার ওয়াল ওয়াল শোকেস বা ক্যাবিনেট নিতে পারবেন।
পাল্লা ওয়াল শোকেজ
সেক্ষেত্রে কিন্তু ডিজাইন আপনার আরও অনেক ডিজাইন আছে, পছন্দ মতো পরিবর্তন করতে পারবেন।
অবশ্যই
সাইজ ছোট বড় হলে দাম কম বেশি হবে।
জি জি, কালার চেঞ্জ করতে চাইলে করতে পারবেন,
কালার চেঞ্জ করতে চেঞ্জ করতে পারবেন। তো আরিফ ভাই পরবর্তীতে কি দেখাবেন?
এরপরে দেখাবো ভাই, অনেক ভাইরা ফ্যামিলি ছোট, তিন পার্ট দেখায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, এটা দুই পাল্লার মধ্যে কিভাবে কারো কাজটা করা আপনি না দেখলে বুঝতে পারবেন না।
এটা কিন্তু খুবই সুন্দর।
এটা কিন্তু গ্লাসের ভিতরে আমরা ডিজাইনগুলি বসানো হয়েছে। আমরা তো গ্লাসের ভিতরে করি না, এটা সম্পূর্ণ গ্লাসের ভিতরে ডিজাইনগুলি করা হয়েছে। দেখেন উপরে হচ্ছে কর্নার ব্যবহার করা, এখানে হচ্ছে আপনার রেজার কাটিং, আর এই পাশটা দেখেন এখানে হচ্ছে আপনার দুইটা কর্নার, নিচে হচ্ছে দুইটা কর্নার, আর মাঝখানে হচ্ছে একটা ফুল করা। তো দূরে থেকে দেখান মালটা স্পষ্ট বুঝতে পারবে মালটা কিরকম আছে।
এই যে দেখেন
সম্পূর্ণ নিখুঁতভাবে। এটা হচ্ছে গোল্ডেন কালার লাগে আমরা আর সিলভার কালার আর এখানে হচ্ছে এক্সট্রা চুরি বক্স দেওয়া হয়েছে দেখেন দুই পাল্লার ভিতরে।
সিলভার কালারটা কন্ট্রাস্ট করা হয়েছে, এই
উপরে চারটা এসএসের পাইপ দেওয়া হয়েছে, নিচে তিনটা ডাব্বা সিস্টেম করা, সম্পূর্ণ এসপিরি দানা দানা কমপ্লিট করে দেওয়া। আমাদের নিজস্ব কারখানা, নিজেরা কাজ করি আল্লাহর রহমতে। আর এটা ভিতরে ডিজাইনটা দেখেন, ভিতরে হচ্ছে আপনাদের সম্পূর্ণ উপরে হচ্ছে এক দুই তিনটা খোপ পাবেন, এখানে হচ্ছে একটা চড়াই পকেট পাবেন দলিল পাতি ফাইল টাইল রাখার জন্য। আর এই পাশটা হচ্ছে একটা হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে, শাড়ি কোট ব্লেজার ঝোলানোর সিস্টেম। আর বাম পাশে দেখেন এখানে একটা খালি জায়গা, এখানে হচ্ছে একটা ড্রয়ার দেওয়া, আর ড্রয়ারের নিচে হচ্ছে একটা সিন্দুক ব্যবহার করা। দেখেন সিন্দুকটা হচ্ছে খুব হেভি করে বানানো। এটা সিন্দুকের ভিতরে হচ্ছে আপনার তিনটা পকেট পাবেন, উপরে বাদে দুই সাইডে আর নিচে।
খুবই হেভি মানে কিন্তু
আর এটা সম্পূর্ণ কিন্তু রং করা, অনেক ভাইরা বলে ভিতরে রং করেন কিনা, সম্পূর্ণ যেখানে যা আছে সম্পূর্ণ এসপিডি রং করে দানা দানা করে দেওয়া আছে, সম্পূর্ণ এসপিডি করা।
স্প্রে রং করা
আর অনেক মা বোনেরা বলে কি এক্সট্রা চুরি বক্স দেওয়ার কারণে জায়গাটা কি অপচয় হবে কিনা, না, এটা দেওয়ার কারণে জায়গা অপচয় হবে না, সম্পূর্ণ এটা এক্সট্রা ভাবে দেয়া।
না।
এটা সম্পূর্ণ গেজটা হচ্ছে আপনার নিচের বটাম আঠারো গেজ আর বিশ গেজ, ভিতরে বাইশ গেজ।
আচ্ছা,
এটার ওয়েট আছে আপনার একশো দশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এইরকম এত সুন্দর একটা স্টিলের আলমারি আপনি নিতে পারবেন।
এই ডিজাইন আলমারিটা পেয়ে যাবেন।
আরিফ ভাই, অনেকে না বাজেট বত্রিশ হাজার টাকাও নেয়, অনেকে দেখে হয়তো মনে করে কি এত দাম এত দাম, এটা কি আসলে কি কমে বানানো সম্ভব?
হুম হুম এটা অবশ্যই আপনি চাইলে বিশ হাজার টাকা বানানো সম্ভব। এটা একশো দশ কেজির জায়গায় আপনি ধরেন পঞ্চাশ কেজি মালটা পাবেন।
বিশ হাজার টাকার ভিতরে বানাতে পারবেন?
এই মালটা কিন্তু আপনার ওই নর্মাল মাল না, অনেক আপনি বাস্তবে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা আসলে বাস্তবে না দেখলে বোঝানোটা সম্ভব না।
জি জি অবশ্যই অবশ্যই হুম
আপনারা যারা কমেন্ট করেন অবশ্যই হয়তো প্রাইসটা বেশি দেখে কমেন্ট করেন, বাট প্রাইস আপনি চাইলে এটা আলোচনা সাপেক্ষে কমে নিতে পারবেন, সেক্ষেত্রে হয়তো এটা কোয়ালিটি একটু খারাপ হতে পারে।
অবশ্যই অবশ্যই জি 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 জি
আরে ভাই, এত বড় খানাডালা!
এটা হচ্ছে ভাই আপনার খানাডলির অনেক সাড়া পাওয়া গেছে, দেখা গেছে অনেক ভাইরা ঢাকার বাইরে থেকে মালগুলি বিশেষ করে অর্ডার করে প্রবাস থেকে।
আচ্ছা,
এটা দেখেন খানাডলি শোকেস প্লাস খানাডলি, দেখেন উপরে হচ্ছে দুইটা পাল্লা পাবেন, এখানে হচ্ছে এক দুইটা পাল্লা, মানে খুব পাবেন এখানে চাইলে আপনি অনেক কিছু মিলান।
হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য এগুলো ঠিক আছে আসলে।
জি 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 আর নিচে হচ্ছে আপনার তিনটা খোপ পাবেন, দেখেন এক দুই তিনটা খোপ পাবেন। এগুলো কিন্তু নর্মাল না, হেভি করে বানানো, অনেক হেভি সিট দিয়ে। এটা কালারটা হচ্ছে সিলভারের লগে আমরা গোলাপি কালার কন্ট্রাস্ট করা। এটা সাইজটা হচ্ছে এখান থেকে এখানে পঁয়ত্রিশ ইঞ্চি, নিচ থেকে বর্তমান সাড়ে পাঁচ ফিট, গভীরতা হচ্ছে ষোলো ইঞ্চি। এটা সম্পূর্ণ গেজ আছে বাইশ গেজ, ওইটা আছে আপনার চল্লিশ কেজি ওজন। এটা প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় পাঁচশো টাকা।
এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
জি জি জি
তো আরিফ ভাই, এগুলো তো আপনার কাছে রেডিমেড থাকে না, এগুলো সম্পূর্ণ হচ্ছে যা যা দেখায় সব হচ্ছে অর্ডার করতে হবে।
না ভাই এগুলো আমার জি জি জি
আর সর্বনিম্ন আপনাকে কয়দিনের সময় দিতে হবে?
দশ দিন সময় দিবেন, আপনার মাল বাসায় পৌঁছায় দেবো আমাদের নিজ দায়িত্ব, আল্লাহর রহমত।
নিজ দায়িত্বে।
জি।
তো ভিউয়ার্স, আপনারা যে এত সুন্দর সুন্দর এত কিছু দেখলেন, এগুলো কিন্তু আরও ডিজাইন আছে আমাদের ইউটিউব চ্যানেলে। আরও বিস্তারিত চাল দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন। এই চ্যানেল নতুন নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনি আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো পান আপনার এই চ্যানেলে। তো আজকে ভিডিও এ পর্যন্তই। যারা ভালো যারা চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশ থেকে বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বাড়াচ্ছি না, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।